বান্ধব এবং খেলাধুলার আড্ডাগুলো বেশি মিস করতেছি।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার নাম মোহাম্মদ রবিন, আমি একজন প্রবাসী। তো আমরা আজকে আর একটা নতুন ভিডিও লইয়া হাজির হলাম। সো আমাদের এখানে আরো অনেক প্রবাসী আছে, তাই প্রবাস থেকে দেশের কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করে এটা জানবো। Let's go, যাওয়া যাক। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
রেমিটার যুদ্ধ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা রেমিটার যুদ্ধ ভাই, আপনি যে দূর প্রবাসে আছেন, দেশের সবচেয়ে কোন জিনিসটা বেশি মিস করেন আপনি?
দেশের বন্ধু বান্ধব এবং খেলাধুলার আড্ডাগুলো বেশি মিস করতেছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেমিটার যুদ্ধ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা রেমিটার যুদ্ধ ভাই, আপনি এইখানে এই দূর প্রবাস থেকে দেশের সবচেয়ে কোন জিনিসটা বেশি মিস করেন?
বন্ধুদের সাথে আড্ডা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
রেমিটার যুদ্ধ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আপনি এই দূর প্রবাসে সবচেয়ে কোন জিনিসটা বেশি মিস করেন?
আমি এই দূর প্রবাস থেকে আমার পরিবারকে অনেক মিস করি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রেমিটার যুদ্ধ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা রেমিটার যুদ্ধ ভাই, আপনার দেশের সবচেয়ে কোন জিনিসটা বেশি মিস করেন?
আমি আমার মায়ের হাতে রান্না এবং কি আমার মায়ের আদর যত্ন খুব মিস করি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আপনি এই প্রবাসে দেশের সবচেয়ে কোন জিনিসটা বেশি মিস করেন?
আমি সবচেয়ে মিস করি আমার বাবা মাকে, এটা আমি মিস করি বেশি।